আন্দোলন চালাই যাও দুই দিন থাকবে না থাকবে না জি হ্যাঁ হ্যালো কি ঢাকায় মিছিল শিথিলের সময় মিছিল করার নির্দেশ না মিছিল না যদি ওরা নামে আমাদের জি কিন্তু মিছিল কি না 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 মিছিল করবে না তাহলে মহানগর থেকে নির্দেশ দিয়ে দেশের সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য তাহলে এটা বন্ধ করাই না ওদেরকে মহানগর থেকে বলছে মহানগর কে বলছে তো মহানগরে কেউ না কেউ বলছে তো জি জি সেটা জিজ্ঞেস করতো জি আমি জিজ্ঞাসা করছি আমাকে মোহাম্মদপুর থেকে ফোন করলো

আমি চোদ্দ আমি যাবো আমাকে যেতে বলছে আচ্ছা এটা একটা বিশাল কাজ হয়েছে আপা এবং তাদেরকে ওই সময় কাজ কথা সিদ্ধান্ত নেওয়ায় কাপড়টা খুব ওভারঅল হয়ে গেছে খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে ওই তাদের কি একটা মেসেজ দিচ্ছে সবাইকে যার যা কিছু আছে শব্দ বঙ্গবন্ধুর কথা এখন নকল করে সবাই আন্দোলন চালাই যাও দুই দিন কন্টিনিউ করতে পারলে আর এই থাকবে না থাকবে না হ্যাঁ এটা সবাইকে বলছি এখন তো তোমার আমি একটা কথা বলি তোমার তোমার এই যে বিহারি তুই আমাকে যেটা বলবো সত্যি কথা বলবো যে বল আমাদের ওই ওদের ওদের ভূমিকাটা কি ওদের অভিজ্ঞতা ভালো আপা শুধু এখানে সেন্টু টু কমিশনার আছে একটা এই যে কালপিত হ্যাঁ ও একটা কালপিত ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয়বাড়ির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলর ওর কাছ থেকে বেনিফিট নাই এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পড়ানো বিশটা ছেলে আর সব আমাদের পক্ষে থাকে তাহলে ওরা এসে তাহলে ওরা শেড হইলো সমস্ত রুট মানে রুট হবো অল ইভিল আর এছাড়া আমার মহামাতপুরের সব ঠিক আছে শুধু পল্লবীদের নিস্তার আজকেও আজকে ওরা সব ক্যাম্পে নিয়ে পল্লবী টল্লবী সব নিয়ে মিটিং করতেছে ওই নাচে মানে ছেলে হারুন ও চলে আসছে রংপুর থেকে হুম ও চলে আসছে ও মিটিং করতেছে আইসে ও স্টেটমেন্ট করবে একটা আমি বলছি তোমরা স্টেটমেন্ট করো

শব্দ দিক থেকে নাই হ্যাঁ তুই আমাকে উঠে জানাও এটা খুব ভালো হ্যাঁ আচ্ছা